আমরা মানুষ প্রয়োজনে অপ্রয়োজনে কত টাকা পয়সা নষ্ট করি, কিন্তু যখন একজন মানুষকে সাহায্যের জন্য কেউ আহ্বান করে তখন তার জন্য আমরা কৃপণতা প্রকাশ করি। আমরা প্রতিদিন যারা আমরা প্রতিনিয়ত নিজেদের প্রয়োজনের জন্য অনেকে সিগারেট, পান, বিড়ি, চা বা আনুষঙ্গিক যে কোনো কাজে নিজেরা নানা রকম অর্থ ব্যয় করে থাকি। যখন কেউ আমাদের কাছে কারো সাহায্যের জন্য আহ্বান জানান বা তাকে যদি আমরা এতটুকু হলেও সাহায্যের হাতটুকু বাড়িয়ে দিতে পারি, সেই লোকটির কতই না উপকার হয়। কিন্তু আমরা তাদেরকে সাহায্য করার ক্ষেত্রে এতটাই কৃপণতা অবলম্বন করি, আমাদের হাত থেকে একটা টাকা বের হতে চায় না। আসুন না আমরা পরিবর্তন হই, মানবিক হই।